আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের মাদ্রাসা বোর্ড দুই হাজার তেইশ সালে যে সৃজনশীল প্রশ্নের খ নাম্বারে যে প্রশ্নটি ছিল অনুধাবনমূলক, এখানে বলা ছিল নন পজিশনাল সংখ্যা পদ্ধতি বড় ধরনের সংখ্যা প্রকাশের জন্য উপযুক্ত নয়, ব্যাখ্যা করো। অর্থাৎ বলতে চাচ্ছে নন পজিশনাল সংখ্যা পদ্ধতি ব্যবহার করে বড় সংখ্যা লেখা যায় না, ব্যাখ্যা করতে বলেছে। আমরা জানি এই অবস্থান অনুযায়ী সংখ্যা পদ্ধতি দুই প্রকার, পজিশনাল আর নন পজিশনাল। তো পজিশনাল সংখ্যা ব্যবহার করে আমরা যে কোনো বড় সংখ্যা লিখতে পারবো, কিন্তু নন পজিশনালের সমস্যা। কেন সমস্যা? নন পজিশনাল সংখ্যা সাধারণত এই রোমান সংখ্যা পদ্ধতি, ট্যালি সংখ্যা পদ্ধতি। তো রোমান সংখ্যা পদ্ধতি ব্যবহার করে আমরা কি পাঁচ লক্ষ দুই হাজার তিনশো সামথিং এটা লিখতে পারবো? তিন তিন লক্ষ পাঁচ হাজার তিনশো চুয়াত্তর এগুলোকে লিখতে পারবো? কঠিন হবে না? সেজন্যই ব্যাখ্যাটা দিতে হবে। তো যাই, এইভাবে ব্যাখ্যা লিখতে পারি। লক্ষ্য করি, প্রথমে লিখব নন পজিশনাল সংখ্যা বলতে কি বুঝি। যে সংখ্যা পদ্ধতির মা সংখ্যার মান, যে সংখ্যা পদ্ধতিতে সংখ্যার মান তাদের অবস্থানের উপর নির্ভর করে না তাকে নন পজিশনাল সংখ্যা বলে। অর্থাৎ অবস্থানের উপর মান নির্ভর করে না, তাকে বলে নন পজিশনাল সংখ্যা। যেমন নন পজিশনাল বিভিন্ন ধরনের সংখ্যা আছে, এই সংখ্যা পদ্ধতির অঙ্কের কোনো নির্দিষ্ট মান নেই, এই সংখ্যা পদ্ধতির অঙ্কের কোনো নির্দিষ্ট মান নেই। যেমন আমরা এই যে একক, দশক, শতক স্থানীয় মান নির্ধারণ করে থাকি, সেই এই নন পজিশনালে এই মানটা নাই। আবার যেমন আমরা বিভিন্ন ধরনের এই নন পজিশনাল সংখ্যা পদ্ধতির উদাহরণ দিতে পারি, রোমান সংখ্যা পদ্ধতি, টেলি সংখ্যা পদ্ধতি। তো এইভাবে আস্তে আস্তে সাজিয়ে লিখতে লিখতে যাব। এছাড়াও আরও লিখতে পারি, লক্ষ্য করি, ফলে প্রতিটি সংখ্যার মান আলাদা আলাদাভাবে মনে রাখতে হয়। প্রতিটি সংখ্যার মান আলাদা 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 এই যে টেলি, রোমান, এই সংখ্যাগুলোর মান আলাদা আলাদাভাবে মনে রাখতে হয়। যেহেতু আলাদা আলাদাভাবে মনে রাখতে হয়, যা অনেক কষ্টকর হয়। যেমন ওই যে কিছুক্ষণ আগে বললাম এক কোটি পাঁচ লক্ষ তিন হাজার ছয়শো সাতত্রিশ, এটাকে আমি রোমান সংখ্যা লিখতে পারবো? পারবো না। সেজন্য বলা হয়েছে যে আবার আমাদের এই সংখ্যায় ব্যবহৃত এই সংখ্যায় ব্যবহৃত যে মান একই থাকে, এই কারণে আমাদের স্থান পরিবর্তন করার মাধ্যমে বড় সংখ্যা প্রমাণ ব্যবহার করা যায় না। অর্থাৎ এক কথায় এই বিশেষ করে স্থান পরিবর্তনের মাধ্যমে রোমান সংখ্যায় বা টেলি সংখ্যায় বা নন পজিশনাল সংখ্যার মান বড় আকারে প্রকাশ করা যায় না, বড় সংখ্যা উপ এই সমস্ত কারণে আমরা সবার শেষে লিখতে পারি, এইভাবে সবার শেষে আমরা লিখতে পারি, অর্থাৎ নন পজিশনাল সংখ্যা পদ্ধতিতে সংখ্যার স্থানীয় মান না থাকার কারণে বড় ধরনের সংখ্যা প্রকাশের জন্য উপযোগী নয়। এ কথাটা লাস্টে লিখে দেব। এইভাবে আমরা ব্যাখ্যা দিতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। আর এই অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, ওখান থেকে তোমরা সৃজনশীল প্রশ্নের উত্তর দেখে নিতে পারবে, বড় বড় প্রশ্নের উত্তর। তো পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।